না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
কয় টাকা?
এক কোটি বাইশ লাখ।
হুম, এখন কোন আপনার কয় টাকা লাগবো?
আমি খুব ভালো মতোই জানি তুমি অনেক দুশ্চিন্তার মধ্যে আছো, আর এই দুশ্চিন্তার কারণ কি সেটাও আমি জানি।
এই মাসের ভাড়াটা যদি একটু দেরি হয় অথবা আগামী মাসের সাথে যদি একসাথে দেই, তাহলে কি বেশি অসুবিধা হইব আপনার?
আমি ভাবছি আব্বাকে বলবো আমার পড়ালেখা যা হয়েছে হয়েছে, এখন পুরা পরিবার সহ আবার গ্রামে ফিরা যায়।
কিরে বসে রইলে একলা একলা, কোনো কাজ আছে, কথা বলতেছোস?
না না, কিন্তু তুই না টিউশনিতে গেছিলি, কখন আসলি?
এই তো বাসায় এসে ফ্রেশ হয়ে তোর কাছে আসলাম। আচ্ছা শোন, আমার কিছু কথা ছিল, তুই কি আমার একটু সময় দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফ্রি, বল না।
আচ্ছা তুই তো জানোস আমি তো টিউশন করি, আর যাকে পড়াই এখানে আশিক ভাই আসে না, নিচে মাঝে মাঝে থাকে, আশিক ভাই ছোট বোন। এখন ঝামেলা হয়েছে কি, মেয়েটা লাস্ট পরীক্ষায় পাঁচ সাবজেক্টে ফেল করছে। এখন এই দায়িত্বে আমার কাঁধে পড়ছে, এই দায়িত্ব নিয়ে আমাকে পড়াইতে হইতেছে। এখন ওরে আমি পড়াতে যে ও এত গাধার গাধা, ওরে আমি কি পড়াবো? ও করে কি, ও চেয়ারে চুইংগাম লাগায় রাখে, আমি আজকে চা দিলে চায়ের মধ্যে লবণ মিশিয়ে দেয়, মানে এমন এমন কাজ করে না। আর আমি যদি তাকে শাসন করতে যাই কি করবে, ইমোশনালি ব্ল্যাকমেল করবে। আচ্ছা তুই তো মেয়ে তাই না, একটা মেয়ে তো মেয়ের সমস্যাটা বুঝবে। এখন আমি কিভাবে আসলে এই বিষয়টাকে কাটায় উঠতে পারি আমার বলতো একটু সাজেশন।
হ্যাঁ, এমন একটা মানুষকে নিয়ে কথা বলতেছিস, মানে কি বলবো। ওই যে ওর ভাই আশিক, ওর হচ্ছে আস্তা একটা শয়তান। ও যেমন শয়তান, ওর বোনার কেমন হবে? হ্যাঁ, কথা আছে না, আগের হাল যেদিকে যায় পিছের হাল ওইদিকেই যায়। তো বড়টা এমন শয়তানের শয়তান, ছোটটা কেমন হবে? শোন, তোর আমি একটা কথা বলি, ওরে পড়ানোর কোনো দরকার নেই, তুই টিউশনি ছেড়ে দে।
ছেড়ে দিব মানে? আরে আমি তো টাকার জন্য টিউশনি করাইতেছি, আর টাকা ছাড়া আমি কিভাবে চলবো? আর ফয়সাল ভাই আমার পাঠাইছে টিউশনটা করাইতেই হইব। তাছাড়া আমি যে ফ্যামিলিতে যাই, এই ফ্যামিলিতে আমার একটা রেসপন্সিবিলিটি তৈরি হয়ে গেছে। এরা আমাকে এত ভালোবাসে, আমাকে এতভাবে চায়, আমি তো এটা ছাড়তে পারবো না। তাছাড়া আমি যদি ছাইড়া দেই, আচ্ছা তুই কি চাস আমি টিউশনটা একদম ছাইড়া দেই? ও বুঝতে পারছি, তুই তো প্রথমেই চাইছিলি আমি টিউশনি না করাই, আমি টিউশনি ছাড়াই দিলে তোর বিজনেসটা আমি ধরতে পারি, তাই না? তোর ইচ্ছা এটা না, বল।
মানে কি এর জন্য না তোর সাথে আমার কোনো কথা বলতে ইচ্ছা না। মানে তোর একটা ভালো বুদ্ধি দিলাম আর তুই আসছিস আমার বিজনেস। এই তুই জানিস আমার বিজনেস থেকে আমি কত লাখ লাখ টাকা ইনকাম করি, তুই আমার বিজনেসটাকে ছোট করে দেখতেছিস, সমস্যা কি তোর? হ্যাঁ, তোর সাথে এর জন্য আমার কোনো কথা বলতে ইচ্ছা করে না, কারণ যখনই তোর সাথে আমি কথা বলি তখনই তুই আমাকে অপমান করার চেষ্টা করিস। সমস্যা কি তোর? হ্যাঁ
বিপাশা, একটা কথা ছিল।
এই তোমার সমস্যা কি? তুমি দেখো না এখানে আমরা দুজন কথা বলতেছি, হুট করে ঢুকে পড়ছো, কথা ছিল ওই জন্য না তোমাকে বলছি যেমন হুট করে ঢুকে পড়বা না।
সরি, দেখছো না?
যাও।
কিরে তোর সমস্যা কি? শাওন ভাইয়ের সাথে তুই এরকম করলে কেন?
শাওনের সাথে আমি কেমন করছি?
এই যে
আরো দেখো না সবসময় কথার মাঝখানে ঢুকে পড়ে, কি করে না করে, কোনো কমন সেন্স নাই, ইডিয়েট একটা।
ইডিয়েট মানে? এই তোর সাথে এরকম করে কেন, মানে সমস্যা কি তোর সাথে তার? কি আমতা আমতা করতেছিস বল?
কি আবার ও আমার বিজনেস পার্টনার আর ভাড়াটিয়া।
আরে বিজনেস পার্টনারের সাথে এভাবে ঝাড়াঝাড়ি করে নাকি কেউ? আমি আসলাম একটা সমাধান করতে, কি বিজনেস কি ঝগড়া, দূর, আমার সমস্যা আমাদের সমাধান করতে হবে, যা।
এই আশিক, এদিকে আসো, বসো।
জি আন্টি বলেন।
শুনলাম তোমার বাবার ওই টাকাটা নাকি পুরাই মেরে দিল, হ্যাঁ, আর নাকি পাবে না?
জি আন্টি, আমার চাচা ওই ষাট লক্ষ টাকা ফ্ল্যাটের জন্য, এটা তো
শুনছি শুনছি, সব শোনা আছে। তোমার মা আসছিল, সব কাহিনী শোনাই গেছে। এই মাসে ভাড়াটাও দিতে পারলো না, ইলেকট্রিক বিল, কারেন্ট বিল কোনো কিছুই দিতে পারলো না। আচ্ছা তোমার কি একটু লজ্জা করে না? হ্যাঁ, এত বড় দামড়া ছেলে তুমি, হ্যাঁ, তোমার বাবা এই বয়সে এত ছুটাছুটি করছে, এইখানে ঠোকর খাচ্ছে, ওইখানে ঠোকর খাচ্ছে, তোমার উচিত না তোমার বাবার হাতটা ধরা, তার জায়গায় তুমি দাঁড়ানো তোমার উচিত না এটা?
আন্টি আমি আব্বার সাথে যেতে চেয়েছিলাম, আব্বা আমাকে না।
তোমাকে নিবে কেন? নিবে কেন তোমাকে? তোমার কি আছে? হ্যাঁ, তোমার প্রতি আস্থা আসার মতন জায়গায় তুমি নিয়ে গেছো তোমার বাবা মাকে, কেমন করে তোমার উপর আস্থা রাখবে? তোমাকে এত করে বললাম যে আমার বাড়ি দাঁড়ো না, মানে ম্যানেজার, ম্যানেজারের কাজটা তুমি করো, সেটা তোমার পছন্দ হলো না। তোমার তো চোখ হচ্ছে উপরের দিকে, বিরাট কিছু করবা তুমি, কিছুই তো করতে পারছো না।
আন্টি এগুলো তো আপনার দেখা হইলেই বলেন, আপনি কিছু থাকলে বলেন।
আরে নতুন কিছু কি বলবো, পুরানো কথাই তো তুমি ঠিকঠাক শুনতেছো না, আবার নতুন কথা কি বলবো তোমাকে আমি?
ও আপনি আসছেন? আন্টি বলতেছিল ওই যে জবের ব্যাপারটা, ওই যে গেটের সামনে বসে থাকবো লাঠি হাতে নিয়ে, কে ঢুকলো না ঢুকলো, আমি সিভিটা কোথায় দেবো, কার কাছে জমা দেবো?
আ- আচ্ছা, ওটা ওটা পরে বুঝে যাবে, তুমি যাও এখন, যাও।
তো আন্টি আমি সিভিটা দিয়ে দেবো না আপনার কাছে?
হ্যাঁ তুমি যাও।
আরে আমি এগুলি কথা বলি নাই ওকে। আরে দারোয়ান।
আরে আমি এই কথা বলি নাই, আমি বললাম যে আমি এত ভালো একটা অফার দিলাম, ওর বাবা এখন কত বিপদে আছে, এই বয়সে সারাক্ষণ ঠোকর খাচ্ছে, এদিকে যায় ঠোকর খায়, ওদিকে যায় ঠোকর, এত বড় একটা দামড়া ছেলে, ওর উচিত না? বল উচিত কিনা? হ্যাঁ
মা, তোমাকে আমি মানে বললাম একবার যে ওকে এই কথাটা যে বলছো তুমি এটা অপমান করতেছো তাকে। কেন বারবার তোমার কেন ইন্টারফেয়ার করতে হবে ওর মা কি করছে বাবা কি করছে?
আরে তুই জানিস না তুই
তোমার আম্মা তুমি টায়ার্ড করে ফেলতেছো একই কথা বারবার বলতে বলতে।
আরে কি বলিস তুই, টায়ার্ড করে ফেলছি? কোথাও অন্যায় দেখলে তোদেরকে আমি বলি না, তোর মামাকে আমি বলি না, আমি তো কোনো অন্যায় দেখতেই পারি না, সেই জন্যই তো বলি। এটা এত চোখের সামনে একটা ছেলে এরকম অন্যায় করছে তার ফ্যামিলির সাথে, আমি বলবো না? এটা কেমন কথা?
তুমি কি ওকে অ্যাডপ্ট করতে চাও তোমার ছেলে হিসেবে?
আরে তা কেন চাইবো?
তাহলে এত টেনশন কেন ওকে নিয়ে তোমার?
আরে আমার বাড়ি ভাড়া দিতে পারছে না, আজকে দিতে পারে নাই, কালকে যে দিতে পারবে তার কোনো ঠিক আছে বল? আমি আমার বাড়ি ভাড়া নিয়ে টেনশন করবো না? ওদেরকে আমি বলবো না?
আর কিছু বলবা?
কিছু তো বললেই তোদের গায়ে লাগে, কিন্তু টাকাটা তো আমার খরচ করতে হবে, আমার সংসারে টাকার প্রয়োজন আছে নাকি?
রুমে গিয়ে রেস্ট নাও একটু।
তুই যা।
Thank you.
কিছু বললেই তার লাগে, তার কষ্ট হয়, বলতে পারবো না কিছু, সারাক্ষণ মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বসে থাকে, বাজে থাকা।
বল।
ভাই আমি জীবনে এত বড় একটা অন্যায় করে ফেলছি ভাই, আমি বিশ্বাস করেন ভাই, আমি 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 নিজের অজান্তে ভাই এটা করে ফেলছি ভাই। আমি যে একটা গাদ্দারি করছি ভাই, আমি আমি জানি এটা এটা ক্ষমার অযোগ্য ভাই। তারপরেও আপনি তো আমার বড় ভাই, তাই না? আমি আপনার কাছে আসছি ভাই ক্ষমা চাইতে। ভাই ভাই আপনি ওই দিন মারার পর ভাই আমি আমি বাড়ি গিয়ে ভাই ঘুমাইতে পারি নাই। আমি শুধু বালিশে শুয়ে শুয়ে মনে মনে ভাবছি যে আমার আমার মায়ের পেটে বড় ভাইয়ের মতো তার সাথে আমি এত বড় একটা অন্যায়, এত বড় একটা মিথ্যা কথা আমি কিভাবে বললাম। আমি আসলে এটা ঠিক করি নাই। আমি আমি একটা খারাপ ছেলে ভাইয়া, এটা আমি বারবার বলছি, আমি একটা খারাপ ছেলে ভাইয়া। ভাইয়া ভাইয়া আপনি তো আমার এই এলাকার গার্ডিয়ান, তাই না ভাইয়া? ভাইয়া আপনি, আমি তো আপনার ছোট ভাই, এটা তো মিথ্যা না, এটা তো সত্যি ভাইয়া। ভাইয়া আপনি আমাকে মাফ করে দেন ভাই। ভাই ভাই একবার আপনি আমার দিকে চেয়ে দেখেন ভাই। ভাই আপনার ছোট ভাই, ভাই মাফ চাইতেছে ভাই। ভাই ভাই আপনি আমার মাফ করে দেন ভাই।
বুঝছি আপনি চুপ করে আছেন, আপনি আমার মাফ করবেন না তাই না? ভাই এই আপনার আর আমার সাথে এই দ্বন্দ্বের মূল কারণ কে? মূল কারণ তো হচ্ছে ওই তামান্না। এই তামান্নাই তো আসল আসামি তাই না? এই তামান্নার জন্য আমাদের দুই ভাইয়ের মধ্যে একটা ঝগড়াঝাটি শুরু হয়েছে। তামান্নার তো ভাই ছাড়া যাবে না, তামান্না তো দেখে নিতে হবে তাই না? ভাই আপনি আমার জীবনে একটা সুযোগ দিবেন, এটা আপনি আমারে না বলতে পারবেন না ভাই। আপনার কাছে আমি একটা সুযোগ চাইতেছি ভাই, আমি তামান্নারে দেখা ছাড়বো ভাই, আপনি শুধু আমার এই সুযোগটা জীবনে দেন ভাই। তামান্না আমার ভাইয়ের সাথে, আমার মা, আমার মায়ের পেটের ভাইয়ের সাথে, মানে মায়ের পেটের ভাই তো আপনি, তার সাথে এত বড় একটা বেইমানি করছে ভাই, ভাই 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 ভাই, মানে এত বড় একটা খারাপ কাজ করছে ভাইয়া। তামান্না অত্যন্ত পরিমাণ খারাপ মেয়ে, ও যে কাজটা করছে ভাই আমি ওরা দেখে ছাড়বো ভাই। আরেকটা কথা ভাই, আপনি আমার তামান্নার দিয়ে দেন ভাই। ভাই তামান্না আমার দিলে ওর প্রেমের ফাঁদে ফেলে
আমি আমি লজ্জা লজ্জা হ্যাঁ আচ্ছা, অভিনয়টাও ঠিক মতো করে করতে পারিস না।
ভাই ভাই আমি
হ্যাঁ, অভিনয় দেখাস আমার সামনে। হ্যাঁ, তামান্না যে কষ্ট দিচ্ছে আমাকে, তার থেকে তুই বেশি কষ্ট দিচ্ছিস। বাহ বাহ, এটা নতুন ড্রয়িং রুম দেখছিস?
ভাই ভাই
কোনো পুরাতন পাপি এখানে নাই, কেউ থাকবে না, সব নতুন মানুষ। বার হ, বার হ, বার হ।
ভাই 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 তামান্না ভাই আমি দেখে ছাড়বো ভাই, বিশ্বাস করেন ভাই।
ভাই ভাই
এই আসি কি যে তোর এমনি মন মরা বয়েছিস কে? হ্যাঁ কি যে
ভালো লাগে না রে বন্ধু,
কে ভাল লাগে নাকি?
কি সুন্দর একটা পরিবার, কেমন যেন হয়ে গেছে। আমার বয়স তো বন্ধু কম হয় নাই, না পারতেছি ফ্যামিলির সাপোর্ট দিতে, না পারতেছি বাবার পাশে একটু দাঁড়াইতে। আমি ট্রাই করছি, আমার দিয়ে হইতেছে না। আমার বাপ এতগুলা টাকা একটা জায়গায় দিল, ধরা খায় বয়ে রইল। ফ্ল্যাটটা রাখতো, একটা সম্পত্তি হইতো, নিশ্চিত থাকতাম, ডাইল ভাত খায় হইলেও বুঝতাম যে ঢাকা শহরে নিজেকে একটা মাথা গোঁজার ঠাই আছে। তারপরে বললাম বাবা আমার কিছু টাকা দাও, ব্যবসা বাণিজ্য করুম। না, বিশ্বাস করলো না, বিশ্বাস করলো আর বাইরে আর বাইরে চুনা লাগাই দিল। জানি এই পরিস্থিতিতে আমার আমার বাপে আমার বাপে নাকি হয় চাকরি করবো, নাহলে বাড়িতে চলে যাবো। মানে এই কথা শোনার পর বন্ধু মনে হয়েছে কি জানোস, এই জীবনটা কি লিখে রাখছি, যদি মরে যেতে পারতাম।
তোর বেটা উল্টা পাল্টা কথা ব্যস্ত তো। আচ্ছা এর একটা কথা মন চাইলেও খুঁয়ে নিল, মরে যেতে মন চাই। এই বেটা মরার ক্ষেত্রে সোজা নাকি? এত মানুষে প্রত্যেকদিন মরত।
মরে গেলে যদি মানুষ বাইচে যেত তাহলে এই ডিসিশনই নিত মানুষ।
বন্ধু যে অবস্থা যেতেছে না আমার আমার মনে হয় কি আমি মরে গেলে বেঁচে যেতাম। কারণ প্রতিদিন খোটা খাটি, বাপের চেহারা দিকে তাকান যায় না, বন্ধুরা পড়াশোনা করে, মাস শেষে কতগুলো টাকা। আমার বাপে যদি এ চাকরি করে বন্ধু, আমি যদি কিছু না করি এর থেকে মরে যাওয়া ভালো না।
তোর বাপ কি তোর খারাপের লেগে কিছু কয়? তুই যখন বাপ হবি তখন তুই বুঝবি। দেখ আঙ্কেল কত চিন্তা ভাবনা, তোর বোনকে পড়ালেখা, এই এত ডিমান্ড ছেড়ে খাওয়ানো, এখানে রাহা, বাড়ি ভাড়া, কত খরচ। এখন যদি কাজ না করে তাহলে তাহলে চলবে কে? তুমি যা টাকা আসলে ধরা খাইতে বই গেছিস। এর লিগে আঙ্কেল ডিসিশন নিয়েছে চাকরি করবো। আর যদি চাকরি না করে যদি গ্রামেও চলে যেতে চায় আঙ্কেল, তো গ্রামে তো বড় দোকান আছে, ওই দোকান যদি চালু করতে চায় তখন ধর এখানে রাখলো, সে গেল, এটা আরো বেশি ভালো ডিসিশন। আঙ্কেল যেটাই করতেছে ভালোই করতেছে, তুই করতে দে, তুই উত্তেজিত হইস না, তোর তো কথা শোনাইবি।
বন্ধু বাড়িতে যাক, আমি তাও খুশি হবো। আমার বাবা চাকরি করবো, আমি আমার এই বয়সে আমার বাপের চাকরিটা খামু চলুম বন্ধু, এটা আমি পারবো না বন্ধু।
তোর কে কইছে চলতে? তুই চাকরি খুঁজ, নিজে নিজে চাকরি খুঁজ। আর আমি কথা কথা ফয়সাল ভাইয়ের কাছে তার যেতে পারবি না, ওই মুখ তো আর নাই। নাবিলের কাছে যা, নাবিলার গিয়ে কয় চাকরি দিতে, নাবিলা যদি না দেয় তুই নিজে নিজে খুঁজ। এই পত্রিকার মধ্যে কত বিজ্ঞাপন না চাকরির লেগে লোক খুঁজতেছে। কাজ তো কাজ, একটা কাজ করলেই হয়। তারপরে তো একটা কাজ করলে আঙ্কেল মনে করবে ঠিক আছে না আমার পোলাটা লাইনে আছে।
হ্যাঁ
তুই হ হ করিস না, তুই কি করতেছস
আরে ওর দমকস কি লেখা হয় কি জায়গা হয় কিছু
না? ও যে অবদানটা চাইতেছে হ মানে হ্যাঁ সব বুঝে উল্টাই লাইছি।
আরে ধর আল্লাহ চিনিস না কোথায়।
আর মাথা ঠান্ডা কর, বাসায় আঙ্কেল কথা কর, দেখ কি চাইতেছে, সে যে চাকরি করতেছে করুক, তুইও একটা চাকরি খুঁজ, চাকরির দরকার বন্ধু, বুঝিস নাই? তুই যে ফিল করতেছিস তোর বাপের যে আমার বাপের ইনকাম করবো আর আমি বই বই খামো, এটাই দরকার, বুঝিস নাই?
বন্ধু আমি কিছু করি না করি, আমার বাপরে আমি চাকরি করতে দিব না। দরকার রক্ত বেঁচে হলে আমার পরিবারের আমি সাপোর্ট দেবো।
তোর রক্ত তো শেষ হয়ে যাবে একদিন, কত বুঝবি?
যতদিন শেষ না ততদিন বেশি। তুই যাবি আমার বাইরে?
যেমন না দুলন।
তোর বাইরে বুঝা,
তুই যাবি?
তুই যা।
থাক।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই আপনি তামান্নারে তো বলছেন যে বিপ্লব ভাইরে ছেড়ে দিতে, তাই না?
জি মানে তামান্না তো বিপ্লব ভাইরে ছেড়ে দিচ্ছে, আর লকেটও তো তামান্নার সাথে আর কোনো রিলেশনটা নাই, মানে একদম সব ক্লিয়ার ভাই। এখন আমার পথ একদমই পরিষ্কার ভাইয়া। ভাইয়া আপনি তো আমার বড় ভাই, বড় ভাই না ভাই, আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করতে আসছি।
কি রিকোয়েস্ট?
ভাইয়া? মানে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে এই শহরে এখন আমার একটা মাত্র বড় ভাই, সে হচ্ছে আপনি, এবং আপনি ছাড়া পৃথিবীর কেউ এই কাজটা ভাই করতে পারবে না, এবং আপনি ছাড়া তামান্না আর কারোর কথা শুনবে না। তা ভাই বলছিলাম কি যে আপনি যদি একটু আমার হয়ে তামান্নারে একটু তদবির করতেন।
তোমার মনে হয় ভুলের অভ্যাসটা খুব বেশি?
সরি ভাইয়া।
ভুলার অভ্যাসটা তোমার যথেষ্ট পরিমাণে বেশি। কারণ তোমাকে আমি রাস্তায় তিনটা চর মেরেছিলাম বেয়াদবি করার কারণে, মনে হচ্ছে কম হয়ে গেছে চরগুলা। আর কোনোদিন যদি এই ধরনের কোনো বেয়াদবি করো তুমি, তোমাকে ছয়টা থাপ্পড় মারবো কিন্তু।
ভাইয়া আমি তো ওইসব খাওয়া ছেড়ে দিচ্ছি ভাইয়া, বিশ্বাস করেন ভাইয়া আমি ওইসব খাই না ভাইয়া, এখন ভালো হয়ে গেছে
যাও এখান থেকে,
ভাই। মানে আরেকটা বার ভাই একটু যদি ভাই, মানে আমার পক্ষ হয়ে যদি আপনি, মানে আমার গার্ডিয়ান হয়ে যদি আপনি একটু ভাইয়া তামান্নারে বলতেন।
আউট।
ঝুমুর, চা হয় নাই?
ইসা আব্বা, আচ্ছা বসলাম।
বস।
আব্বা তুমি কি বেশি ব্যস্ত?
না না না, বেশি ব্যস্ত না। কিছু বলবি নাকি?
হ্যাঁ, আমি একটু কথা বলতাম।
বল বল,
আব্বা আমি একটা ডিসিশন নিছি,
কি ডিসিশন বল না।
তুমি আমার বকা দিও না।
ঘুরে কাছে কথা বললে তো আমি বকা দিব, মাইরও দিব। কি বলবি বল?
আব্বা, আমি ভাবতেছিলাম আমার নেক্সট সেমিস্টারটা গ্যাপ দিব।
কেন সেমিস্টার গ্যাপ দিবি কেন?
কারণ আমি চাইতেছি না এই সিচুয়েশনের মধ্যে বাসা থেকে টাকা নিয়ে আমি আমার পরের সেমিস্টারটা কন্টিনিউ করি। আমি জানি কোনো অসুবিধা হবে না আব্বা, একটা সেমিস্টার তো চার মাস, আর পাশাপাশি আমি তো টিউশনিও করতেছি, তো এই গ্যাপটা দিয়ে আমি টিউশনিটাও কন্টিনিউ করতে থাকলাম, যে টাকাটা আসবে সেটাও জমাবো, পাশাপাশি আমি একটা চাকরিও ম্যানেজ করে ফেলবো। তো সবকিছু মিলে আমার মনে হয় যে বাকি সেমিস্টারগুলো আমি চালাইতে পারবো আব্বা।
হুম, তুই এত বড় পণ্ডিত হইছিস কেমনে করে কত? তুই তো একটু বোকা শুকাইছিলি, কিন্তু পাণ্ডিত্যের উপরে তুই আবার অনার্স মাস্টার্স করলি কবে?
আব্বা
পাকনামি করস তুই? হ্যাঁ, বেশি পাকনামি করস। মানে তোর মনে হইতেছে আমি এমন একটা অবস্থায় পড়ে গেছি গিয়া যে তোর সেমিস্টার ফি আমি তোরে দিতে পারবো না।
না আব্বা, আমি জানি তুমি অবশ্যই পারবা, কিন্তু তোমার যে কষ্ট হবে সেটাও আমি জানি। আর আমি তো এই বাড়ির বড় মেয়ে আব্বা, এতটুকু দায়িত্ব তো আমি নিতে পারি। অনেকে আছে না যে নিজের পড়ালেখার খরচ নিজেরা চালাইতেছে, তো আমিও চেষ্টা করি না আব্বা, তাতে কি সমস্যা?
ঠিক আছে, তুই যখন আমার কষ্ট এত চিন্তা করতেছস, আমার আর্থিক সংকট নিয়ে এত ভাবনা ভাবতেছস, তাহলে কাজ কর, তুই সেমিস্টার অফ করার দরকার নেই, তুই লেখাপড়াই ছেড়ে দে। আমি একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দিই।
বাইরে আপনি ঠিক সময় বিয়ে করলে আমার একটা বাচ্চা থাকতো, আপনি আমার বড় ভাই কেমনে মানেন?
ভাই, এই বিয়েটা তো তামান্নারই করার ইচ্ছে ছিল।
তুই ঝুমুরে পছন্দ করস তাই তো? আরে আমারে ক, আমারে কইলে সমস্যা কি? আমি তোর বন্ধু না, তুই আমার কইতে পারস না? খুলা ক, পছন্দ করস?
তোরা কি এখন একে অপরকে নাম ধরে ডাকিস?
মানে মা ফাইনালি যে ঠিক করছে এই মেয়েটা, এই মেয়েটা দেখতে কিন্তু খারাপ না, দেখো।
আমি তো বিয়ে করতে চাই না।
ওমা, ওই দিন আপনি বললেন যে আপনি বিয়ে করবেন।